শ্রীলংকা বস্তি এলাকায় বাইক দুর্ঘটনায় মৃত শিশুর পরিবারের সঙ্গে দেখা করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। পাশাপাশি সব ধরনের সুযোগ সুবিধার আশ্বাস দিয়েছেন তিনি। গত 26শে মে শ্রীলংকা বস্তি এলাকায় বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছে 4 বছরের এক শিশুর। ওই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। আজ বাইক দুর্ঘটনায় মৃত শিশুর পরিবারের সঙ্গে দেখা করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, পরিবারের প্রতি সমবেদনা জানাতেই আজকের এই পরিদর্শন। ওই ঘটনার সাথে অভিযুক্ত আইন অনুযায়ী সাজা হবে পরে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
4 বছরের একটা শিশু বাইক অ্যাক্সিডেন্টে মৃত হয় এবং এটা খুব মর্মান্তিক। এবং এই ঘটনার পরপর আমাদের স্থানীয় মানুষ সবাই মর্মাহত হয়েছেন, মন ভেঙে গেছে এবং গতকালকে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। আমরা খোঁজখবর নেওয়ার জন্য আমিও এখানে উপস্থিত হয়েছি। তো তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সমবেদনা জানানোর জন্যই আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই কাণ্ডের সঙ্গে যে জড়িত তাকেও ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আইন অনুযায়ী তার যেই সুযোগ্য শাস্তি, সেটা এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।